আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতন আজকেও সকালবেলা ডিউটিতে আই, কিন্তু আজকের কোম্পানির গাড়িতেই আইছি, কারণ কয়েকদিন তোমার প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে, কিন্তু আগের দুই দিনের চাইতে আজকে একটু ঠান্ডা কম পড়তে আছে। যাই হোক, ডিউটিতে আইয়ে প্রথমে অফিসের ভিতরে ঢুকলাম, চাবি টাবি লইয়ে সই স্বাক্ষর করে চলে এলাম নাস্তা করার লইগে। আইয়ে বইয়ে পড়লাম নাস্তা পানি খাইতে। আজকে আবার নাস্তা কিন্তু যখন কেরালার দোকানে গেছিলাম তখন কইছিলাম যেন কিছু আলাদা দিও, তো হ্যাঁ আবার সাম্বার আর নর্মাল ডাল মিক্স করে দিয়ে দিয়েছে। তবে খাইতে মাশাআল্লাহ ভালোই লাগছে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে বাইরে বেরোলাম চেক করার লইগে, আর বাইরে বাইরে দিয়ে প্রতিদিনের মতন আজকেরও কিটা জানি আবার চেয়ারগুলো নষ্ট করে রেখে গেছে। বুঝলাম না কিছুই, প্রতিদিন কেটা যায় চেয়ারগুলো নষ্ট করে যায়, প্লেয়াররাও নষ্ট করে না, আর যারা রাত্রে কাজ করে হেরাও নষ্ট করে না। এই জিনিসটা লই আসি একটা প্রেশানের ভিতরে, প্রতিদিন যদি এরকম চেয়ারগুলো নষ্ট করে রেখে যায় তাহলে মুদির দ্বারা কমপ্লেন দেওয়া ছাড়া আমার কোনো আর উপায় থাকে না। তাই চিন্তা ভাবনা করছি আজকের কাজ কাম শেষ করে বাসায় যাওয়ার আগে মুদির ভিডিও দেখামু, আর এইগুলো দেখাই কই যাবো। যাই হোক, এদিকে ঝাড়ু টাড়ু দিয়ে ক্লিন করলাম, আর কই মুখ পরে মার মনে যাই দেখি প্লেয়ার রুমের কি অবস্থা। এই জায়গায় দেখি এই জায়গার অবস্থা বেশি একটা ভালো না, চারিদিকে কাপ আর কাপ দেখা যায়। আমার মনে হয় কালকে ঠান্ডা প্লেয়ারের গায়েও লাগছে, যার জন্য প্লেয়াররা সবাই কফি আর চা খাইয়ে সব কাপগুলো রাখি গেছে। যাই হোক, একটা একটা করে সব কাপ উঠে নিয়ে শুরু করলাম এ পান্তাই তো মাথা পর্যন্ত বলো দিয়ে গুলো উঠে খেয়াল করে নিচের দিকে তাকাই দিয়ে এ জায়গায় মাকিনে মারতে হবে, কই মাকিনে আনতে এখন অফিসে যাওয়া লাগবে। এর আগে এদিকের কাজগুলো শেষ করে বেসিং টেসিং যা আছে ধুইয়ে ক্লিয়ার করে হেলাই, গোসলখানার ভিতরে বেসিং গ্লাস টালাস সবকিছু ক্লিন করে মুভ মেরে দিলাম, আর চলে এলাম অফিসে মাকিনা নেওয়ার জন্য। আসলে যাই কর না কন মাকিনা মারলেও দেখি মাকিনা গড়গড় ওই শব্দ হয়, কারণ এই জায়গার ভিতরে যে পরিমাণ মাটি আর ধুলাবালু পড়ে থাকে, বুঝলাম না এত পরিমাণ মাটি কেমনে জুতার লাগে আহে। তবে আমার মনে হয় এত পরিমাণ মাটি হওয়ার কারণ হয়েছে যে কয়েকদিন তোমার বৃষ্টি চলতে আছে, যার জন্য মন খায় মাঠ নরম হয়ে গেছে, এইগুলো জুতার লাগে একদম চললে আহে। এবছর তো বৃষ্টি 2-3 দিনের মতো এই চলে গেছে, কিন্তু আগে যখন আসলাম তখন প্রায় 15-16 দিনের মতো বৃষ্টি হইতো প্রতি বছর। আর এমন কায়দায় নামতে একদম বাংলাদেশের মতো আষাঢ় মাসের নান ট্যাপ ট্যাপ করে পড়তেই থাকতে। যাই হোক, ওই জায়গার কাজ কাম শেষ করে ভিআইপিতে আইলাম। এ জায়গায় কাজ করতে হবে, কারণ কয়েকদিন পরে আবার খেলাধুলা শুরু হবে। ভিআইপিটা এখন পরিষ্কার করে না রাখলে আবার পরবর্তীতে ভেজাল বাজবে। যাই হোক, ভিআইপির কাজ শেষ করে আজকের আর জিমের দিকে গেলাম না, এই জায়গায় দিয়ে ডিউটি শেষ করে সোজা চলে এলাম বাসায়। বাসায় প্রথমে জামা কাপড় খুললে চাল দিয়ে ভাত বয় দিলাম, আর কালকের যে নিশ্চয় দিয়ে বাজার করে চিংড়ি মাছ আনছিলাম এই জায়গায় দিয়ে কিছু ভিজাই দিলাম, কারণ পাক করবো করলা। কালকের 2 পিস করলা আনছিলাম, এই জায়গায় দিয়ে 1 পিস লইলাম আর 1 পিস রাখিয়ে দিলাম, কারণ 2 পিস যদি এক লগে লই লই তাইলে অনেকখানি হয়ে যাইবে। যাই হোক, পেঁয়াজ মরিচ করলা আলু টালু সবকিছু কুচাইয়ে লই এলাম পাকঘরে। আর আওয়ার সময় দেখে এদিকে আবার নাজমুল ভাই একটা বিলের লেগে সুন্দর মতো ঘর বানিয়ে দিয়েছে ঠান্ডায় থাকার লাগিয়া। যাই হোক, এরপর আমি শুরু করলাম পাক শাক। এদিকে নাজমুল ভাই আবার ডাক দিয়ে কইলো করলা ভাজির ভিতরে হালকা হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দিও, দেখতে কালারটা ভালো চিনিবে না। আমি মূলত সবসময় সাদাই ভাজি করি, কারণ সাদা ভাজি করলে দেখতে কালারটা সাদা চিনিলেও খাইতে ভালোই লাগে। যাই হোক, আজকের হের কথা মতো পাক করলাম, আর পাক করে খাওয়া দাওয়া শেষ করে কম্বল টম্বল যা আসলে আবার ঠিকঠাক শুরু করলাম যে ঘুমামু করিয়া। আমি চাইছিলাম মূলত হইয়ে হইয়ে আফতার যে নতুন মুভিটা আইছে ওইটা দেখবো, কিন্তু এদিকে নাজমুল ভাই এই কইতেছে তাড়াতাড়ি করে কম্বলের ভিতর দিয়ে বাইরেও। এ কইলে যেন এখন ঘুমানোর সময় নাই, পরে বাসায় এই ঘুমাবো না, এখন চলো সবাই মিলে ঘুরতে যাওয়ার প্ল্যান করছি। আমি কই মিয়া এই ঠান্ডার ভিতরে পার্কে যাওয়ার যে প্ল্যান করছেন, দেখেন আটতে আটতে পার্কের ভিতরে সোজা হয়ে পড়ে যায়নি সবাই। বাইরে কদ্দুর আডার পর দেখেছেন সবাই ঠান্ডার চোটে মুঠার সামনে জিমাইতেছে, আর আটতে আটতে চললেই একটা বাঙালি হোটেল খুলছে এই জায়গায় নতুন। যাই হোক, এ জায়গায় সবাই মিলে বইয়ে পড়লাম সামোসা খাইতে। আর আজকের এই পর্যন্ত সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।